আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে বলতে চাই যে গত তিরিশে ডিসেম্বর গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন অসুস্থ থাকার পরে তিনি শাহাদাত বরণ করেছেন এবং তার এই শাহাদাত বরণের পরে আজকে এই ছয় তারিখে প্রথম যে পলিটিক্যাল যে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে সেটি কিন্তু এই অনুষ্ঠিত হচ্ছে মোটর বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর যান চালক দলের এই প্রথম অনুষ্ঠান। এবং এই মোটর যান চালক দলের যে গুরুত্ব বহন করেন তার কারণ আপনাদের যারা এই দলের সদস্য তারা কিন্তু অধিকাংশই ওই সময়ে বিগত ফ্যাসিস্ট সময়ে যারা গুরুত্বপূর্ণ পদে ছিলেন বিভিন্ন দল বিভিন্ন জায়গা থেকে, তারা কিন্তু তখন এই ঢাকায় এসে এই মোটর যান চালক হিসেবেই তারা কিন্তু তাদের পেশাকে বেছে নিয়েছিলেন। কারণ তারা কিন্তু তাদের এলাকায় যেতে পারেননি, কারণ তারা মামলা হামলার কারণে তারা কিন্তু পরবর্তীতে এই ঢাকায় এসে এই পেশার সাথে সম্পৃক্ত হন। এবং জুলাই আন্দোলনে আপনাদের যে ভূমিকা সেটি অতুলনীয় এবং আমরা পেয়েছি যে আপনাদের অনেকেই তখন আহত হয়ে বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছিলেন এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই সময় অন্যান্য অঙ্গ সংগঠনের প্রতি যে গুরুত্ব দিয়েছিলেন আপনাদের প্রতিও কিন্তু সমান গুরুত্ব দিয়েছিলেন। এবং আপনাদের রিক্সা চালক থেকে শুরু করে এই মোটর যান শ্রমিকের যারা যখন আহত হয়েছিলেন তাদেরকে দেখভাল করার জন্য আমাদেরকে তখন দায়িত্ব দিয়েছিলেন। তাই আমি মনে করি আপনাদের যে সাংগঠনিক পরিকল্পনা এটি যেন সফল হয়, কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদের যে ফ্যাসিস্ট সরকারের পরে এদেশের রাজনীতিতে যে ঘনঘটা দেখা দিয়েছিল, যে কালো মেঘ দেখা দিচ্ছিল, সেটিতে কিন্তু উত্তরণের জন্য আপনাদের ভূমিকা অতুলনীয় হওয়া উচিত। এবং আপনারা পূর্বে যে ভূমিকা রেখেছেন ভবিষ্যতে আপনারা সেই ভূমিকা রেখে আপনাদের সাংগঠনিক পরিকল্পনা এই যে উদ্বোধন আজকে আমাদের ভিসি ভাই উদ্বোধন করলেন সেটি যেন সফলভাবে সম্পন্ন হয় এবং আগামী যে বারোই জানুয়ারি বারোই ফেব্রুয়ারিতে যে নির্বাচনের ডাক এসেছে সেই নির্বাচনের জন্য আপনাদের বলিষ্ঠ ভূমিকা আপনারা পালন করতে পারেন, সেই ব্যাপারে আপনাদের সফলতা কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।